আরে আপা আপনি?
কে আপনি?
না মানে আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চিনেন না। আসলে শাড়িটা অনেক সুন্দর, কোথা থেকে নিছেন?
শপিং মল থেকে।
ও আচ্ছা, কত নিছে?
কেন?
না মানে শাড়ি পরা লোকটা অনেক সুন্দর, মানে আপনি অনেক সুন্দর।
মানে? আপনি কি গিটার চালান?
গিটার চালাই না তো, গিটার তো বাজাই। আসলে আপনাকে একটু দূর থেকে দেখতেছিলাম, আপনাকে নিয়ে একটা গান মনে মনে তৈরি করে ফেলছি, একটু শোনাই। আরে শাড়িতে নারী আহ, আরে শাড়িতে নারী আহ, আরে কি যে ভালো লাগে, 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 আরে শাড়িতে নারী আহ, আরে শাড়িতে নারী আহ, কি যে ভালো লাগে, আরে কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে, আরে কি যে ভালো লাগে। আসলে গানটা আপনাকে দেখে মাত্র লিখছি, শাড়ি পরাতেই অনেক সুন্দর লাগতেছে আপনাকে।
আসলে মেনত কি আপনার শাড়িকে পছন্দ নাকি আমাকে পছন্দ?
সত্যিটা বলবো না মিথ্যা বলবো?
অবশ্যই সত্যিটাই বলবেন।
দুটোটাই পছন্দ হয়েছে, দুইটাই পছন্দ হয়েছে।
দুইটাই পছন্দ হয়েছে?
কোথায় থাকেন?
এই তো আশেপাশেই থাকি।
আশেপাশে কোথায় থাকেন? আমার মনে না, আমার মনে হইতেছে আমার মনে থাকেন।
কি মনে হচ্ছে আপনার?
এখানে কি প্রেম করতে আসছেন?
না, আমি নর্মালি এখানে আসি।
এমনি নর্মালি প্রেম করতে আসেন?
হ্যাঁ, এমনি না, প্রেম করতে কেন আসবো?
ও আচ্ছা, এমনি আসেন।
হ্যাঁ।
যাক, শাড়িটার সাথে আপনারা যে মানাইছে না, সে লাগতেছে।
আমার তো মনে হচ্ছে পাম দিচ্ছেন। আসলে কি পাম দিচ্ছেন?
পাম দিতেছি কই আমি? পাম দিছি মনে হইতেছে?
মনে হচ্ছে সেরকমই।
আরে না, অনেক সুন্দর লাগতেছে। নাম নাম কি? নামটাই তো জানা হয় নাই। এত সুন্দর একটা নারীর নামই জানি না, এটা হইলো। নাম কি?
তন্নি।
তন্নি?
জি।
ও আচ্ছা, তন্নি না, অনেক সুন্দর নাম। গান গাইতে পারেন?
না।
প্রেম করতে পারেন?
না, আমার দ্বারা প্রেমও হয় না, গানও হয় না।
ও প্রেমও হয় না, গানও হয় না, হয়টা কি আপনার দিয়া?
জানা নেই।
আর আমার একটু করতে ইচ্ছে করতেছে, মানে প্রেম করতে ইচ্ছে করতেছে।
যেমন? তাই?
হ্যাঁ, একটু করবেন প্রেম?
আমি কেন? এখানে তো আরো অনেক মেয়ে আছে, তাদের সাথে প্রেম করতেই পারে।
ওদেরকে ভালো লাগে না বুঝছেন, আপনারে অনেক সুন্দর লাগতেছে, বিশেষ করে শাড়িটার সাথে আপনারে সেই মানাইছে।
ওই তো ওইখানেও শাড়ি পরা আরো একটা মেয়ে আছে।
ওনাকে ভাল লাগে নাই তো, আপনাকে ভাল লাগছে। আমার একটা ভালোবাসার টান আছে না ভিতর থেকে, একটা ফিলের ব্যাপার আছে না।
আমি তো আপনাকে চিনি না, জানি না, আমি কেন আপনার আপনার সাথে প্রেম করব?
আমার নাম সৌরভ।
আমার নাম তন্নি।
তন্নি? তন্নি না, এই যে চেনা পরিচিত হয়ে গেছি।
জি।
আমি থাকি এই যে সামনে থাকি
আর আপনি কি এখানে প্রেম করার জন্য আসছেন?
এখানে। হ্যাঁ, এখানে একটা খুঁজতে আসছি, পাই গেছি আপনাকে, ভালো লাগছে আপনাকে।
তাই?
হ্যাঁ, গান।
তো আমাকে একটা গান শোনান। জি।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম। দিয়ে দিছি মন প্রেম, সরি মানে বলতে পারতেছি না তো, তাই গান গানের কথাই বুঝাইলাম আর কি। আমি তো ক্রাশ খাইছি ওই সুন্দরীর উপরে, আহারে আহারে।
আসলে এটা কি সবসময় সবার সাথেই যেকোনো মেয়েকে ক্রাশ খাচ্ছেন?
সব এই আপনি কি আমারে দেখছেন? আপনি কি আমাকে দেখছেন আর কয়েকটা মেয়ের সাথে কথা বলতে?
নাই দেখতে পারি, যেহেতু আপনি আমাকে চিনেন না, জানেন না, হুট করে এসেই তারপরে আমাকে প্রেম করার জন্য ক্রাশ খাইচ্ছেন, তো এই জন্য জিজ্ঞেস করলাম।
আসলে ভালো, আসলে ভালোবাসাগুলো না হুট করেই হয়ে যায়, বুঝছেন? হুট করে আমি আপনার প্রেমে পড়ে গেছি। আপনি সিঙ্গেল না? সিঙ্গেল না?
আমি তো সিঙ্গেল নাও হতে পারি।
না আপনি সিঙ্গেল, আমি শিওর।
না, আপনাকে কে বলছে আমি সিঙ্গেল?
না আমার মন বলতেছে আপনি সিঙ্গেল।
আমি তো আপনাকে বলি নাই আমি সিঙ্গেল।
তাহলে কি আপনি ম্যারিড?
আমার বয়ফ্রেন্ড আমার জন্য আসবে, আমি তাই বসে আছি।
Boyfriend boy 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 boyfriend কোত্থেকে আসলো?
থাকতেই পারে।
না না থাকবে কেন, আমি আছি না।
আমি কি সাইনবোর্ড টানায় রাখছি যে আমার এখানে বয়ফ্রেন্ড আসে নাই বা থাকবে না এমন কিছু?
আপনার বয়ফ্রেন্ড না, ওটা ব্রেকআপ করে ফেলেন ওটার সাথে।
এটা কোনো কথা হলো? কেন
এটাই কথা। এই যে আমার জন্য আমি তো মরে যাবো তোমারে না পাইলে, বুঝছো? আমি তুমি তো চলে গেছি ডিরেক্ট, বুঝতেছো কতটা ভালোবাসি তোমারে?
এত ভালোবাসা কোথায় রাখবেন আপনি?
আপনার মনের ভিতরে রেখে দেবো। আমাদের সম্পর্কটা কিন্তু তুমি তো যাওয়া যায় আপনি থেকে। ওগো শুনছো, এভাবে তো ডাকা যায়।
আমি আপনাকে ওগো শুনছো কেন বলবো?
ওই যে ভালোবাসা আছে না একটা, একটা ফিলের একটা মায়ার মায়া কাজ করে না।
আমি আপনাকে চিনি না, আমি আপনাকে জানি না, সো আমি আপনাকে কেন বলবো? এসব তো আমার দ্বারা হবে না। আমি আপনাকে কেন তুমি ওগো শুনছো বলবো?
আপনাকে হচ্ছে আমার লাইফ পার্টনার বানাবো, আপনি কি রাজি আছেন?
এর আগে আর কয়টা লাইফ পার্টনার করছেন?
আরে কি বলেন, আমি একবারে একবারে সহজ সরল একটা ছেলে, বুঝছেন? আমি আসলে কোনো মেয়ের সাথে কথা বলি না, এই ফার্স্ট টাইম কোনো মেয়ের সাথে বসে গান গাইতেছি, তাকে পছন্দ হয়েছে, তাকে বিয়ের অফার দিই নাই, দিয়ে দিব একটু পরে, প্রেমের অফার দিলাম,
আপনি তো আমাকে চিনেন না, জানেন না, আপনি আমাকে ডিরেক্ট বিয়ের অফারও দিয়ে দিবেন?
দিয়ে দিব, সমস্যা কি? তোমার নাম্বারটা দাও।
আমার নাম্বার নেই।
ইমু ইমু চালাও?
নাম্বার না থাকলে ইমো চালাবো কিভাবে?
ও আচ্ছা। মুস্কুরানে কি বজা তুম হো, গুনগুনানে কি বজা তুম হো, জিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে, জিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে। একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান, তুমি আমারি হায় বলবো শতবার। ও আমার বন্ধুগণ, চিরসাথী পথ চলার, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। তাহলে রাজি হয়ে গেছেন গান শুনা?
গানটা পছন্দ হতে পারে, তা বলে গানের মানুষটাকে পছন্দ হবে এমন তো কোনো কথা নেই।
আমার
তো এখন শুনি কি বলতে চান।
এখন হচ্ছে বিয়ে করতে যদি থাকেন রাজি তাহলে ডাকবো কাজী। চলেন। মানে কথাই বলতেছেন না, বুঝলাম না। আপনি কি রাজি না একটু?
চলেন, এই যে কাজী অফিসে।
কই আপনি কাজী অফিসে যাবেন এখন?
হ্যাঁ, আপনি না বললেন যদি থাকেন রাজি তাহলে যাব, তাহলে ডাকবো কাজী।
না মানে আপনি সত্যি সত্যি রাজি হয়ে গেছেন?
চলেন কাজী অফিসে যাই।
Hundred percent.
অবশ্যই, কেন না?
তুমি যেহেতু আমার বউ হবা, তোমার ফেসবুক আইডিটা তো আমার মানে হবেই, তাই না? এটা তো আমার প্রাপ্য অ্যাড থাকা।
সিরিয়াসলি? Facebook ID?
আমি কি মজা করতেছি তোমার সাথে? তুমি বলতেছো সিরিয়াসলি? আরে আমার দেখলে কি মনে হয় না আমি কি সিরিয়াস কথা বলতেছি না? ও মাই গড, এই যে দেখো আমি তোমার ফলো পাঠাই দিতেছি, রিকোয়েস্ট পাঠাই দিছি, অ্যাকসেপ্ট করো। হ্যাঁ, নাহলে কিন্তু আমার রাতে ঘুম আসবে না তোমাকে ছাড়া, ঠিক আছে? রাতে একসাথে প্রেম করবো, ঠিক আছে? মানে বুঝতেছো না, একটা ফিলের ব্যাপার আছে না?
আচ্ছা তাই?
হ্যাঁ, তুমি অ্যাকসেপ্ট করো এখনই, এখনই অ্যাকসেপ্ট করো, সমস্যা নাই।
না সমস্যা নেই, করবো, সমস্যা নেই।
রাতে কল করবো না প্রেম করার?
সরি ভাই, ডিস্টার্ব করলাম আপনাদের।
না ভাই, কে আপনি?
না, শুনতেছিলাম আপনাদের কনভারসেশন।
ও ভাই, এটা আমার, হ্যাঁ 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 হ্যাঁ, জামাই জামাই, হ্যাঁ হ্যাঁ।
প্রেমিক প্রেমিক আপনারা। আপু কি হয়, হাজব্যান্ড ওয়াইফ? কিন্তু ভাই আপনার তো একটু বয়স বেশি মনে হচ্ছে, আপুর সাথে মানাচ্ছে না।
কি বলেন, আমার বয়স বেশি মানে? আমার বয়স বেশি
কিছু মনে করবেন না ভাই, কিন্তু কষ্ট পাবেন না। হ্যাঁ, একটু বয়স বেশি মনে হচ্ছে।
না ভাই, আমার দিল আবার বলতেছেন ভাই, বুঝলাম না। আসতে ভাই।
না, আপু তো অনেক সুন্দর।
হ্যাঁ আপু সুন্দর, এটা তো জানি, আপনি তাকাইন না আপুর দিকে।
না না না, তাকাচ্ছি না, আমি চোখ বন্ধ করে রাখবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বয়স আমার ঠিক আছে, পারফেক্ট, আমাদের ম্যাচ খাইছে উদয় আমার।
না, আপু অনেক সুন্দর, কিন্তু
হ্যাঁ অনেক সুন্দর, বুঝতে বুঝতে পারছি তো ভাই।
আপনি গান গাইতে আপনার চেয়ে ভালো আমি গান গাই, জানেন আপনি?
হ্যাঁ আপনি গান গান, সমস্যা কি ভাই?
আপনার চেয়ে আমি বেশি ভালো গাই, জানেন আপনি?
হ্যাঁ বুঝতে পারছি তো ভাই, ওই যে অনেক মেয়ে আছে ভাই, ওদেরকে।
আপনি দেন, আপনি আপা আমার একটা গান শুনবেন? মনে করেন না, আপনারা তো দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনার গান শোনাই। আরে বন্ধু তুমি আমার হবে না, আমার হবে না, আমার জলে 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 গা জলে যখন দেখি কাপল বৈশা থাকে, আমার জলে আমার জলে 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 আগুন জলে জলে যখন দেখি পার্কের ভিতরে কাপল বৈশা থাকে, আমার জলে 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 জলে। কেমন হয়েছে ভাইয়া?
ভাই হইছে, অনেক ভালো হইছে না?
প্রচুর,
প্রচুর প্রচুর ভাই হইছে হইছে ভাই,
হ্যাঁ,
অনেক।
অনেক ভালো, আপনি অ্যাওয়ার্ড পাবেন ভাই।
আমি তো শিল্পী হইতে পারবো নাকি ভাই?
হ্যাঁ অনেক বড় ভাই।
সেলফি তুলেন আমার লগে।
ও ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই, ঠিক আছে ঠিক আছে।
ভালো থাকেন।
অনেক ফালতু গান গেছে না?
এই যে ওনার জলে, মেন গানের মাধ্যমে বলে দিচ্ছে ওনার জলে।
চলে দেখছো আমাদেরকে, আমাদের কি মানাইছে, ওনার জ্বলতেছে দেখা, ওনার মনে নাই কেউ। আচ্ছা আসলে মানে কেমনে যে বলি তোমারে, তুমি কিন্তু অ্যাকসেপ্ট করো, ঠিক আছে? আমরা রাতে আমরা বিয়ের দিনটা একবার আমার মানে বুঝো নাই, একবারে ঠিক করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অ্যাকসেপ্ট করবো।
আচ্ছা আসলে আসলে তোমার সাথে এতক্ষণ প্র্যাঙ্ক ভিডিও করছি, আমাদের ক্যামেরা আছে ওই যে ওখানে, ওই যে ছাতার নিচে।
মজা মজা নিচ্ছি এতক্ষণ, মজা করছি একটু।
আচ্ছা।
হ্যাঁ, আসলে আমাদের ইউটিউবে একটা সং রিয়াকশন প্রোগ্রাম চলতেছে, তো এখানে সং রিয়াকশন ভিডিও করছি। একটা হাই দেন, একটা হাই দেন। আসলে ওই যে ওই যে ভাইয়াটা, ওই যে ওই যে দেখছেন বসে আছে ক্যামেরার পিছনে, ওই ভাইয়াটা আমাদেরই ছিল। ভিডিওটাকে আপলোড করতে পারবো?
হ্যাঁ।